হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও বেশ ভালো আছি। তো আমরা যাচ্ছি ঘুরতে, জানো আমরা কোথায় ঘুরতে যাচ্ছি? এই দুপুরবেলা বেরিয়েছি, তাও রাস্তাটা দেখো পুরো শুনশানে ফাঁকা। তো আমরা যাচ্ছি করিমপুরে। হঠাৎ করিমপুরে যাওয়া কেন? হঠাৎ না, অনেক দিন আগেই নিমন্ত্রণটা ছিল আমাদের। ভেবেছিলাম যাবো না, কিন্তু সেখান থেকে আমার দেওর দেওরের বউ বারবার করে ফোন করছিল যে আসতেই হবে, তাই বাধ্য হয়ে রেডি হয়ে বেরিয়েই পড়লাম। তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমরা অনেকটা রাস্তা চলেই এসেছি। তো দেখো কত সুন্দর লাগছে না ক্যামেরাতে আশেপাশের ভিউগুলো, সত্যি কিন্তু ভীষণই ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে জানি না, আমার কিন্তু ভীষণই লাগে, ভালো লাগে। আর বলছি, তোমাদের মোটরসাইকেলে বসতে কার কার ভালো লাগে বলো তো? আমার কিন্তু ভীষণই ভালো লাগে। তো চলো গল্প করতে করতে তোমাদের সাথে অনেকটা রাস্তা চলে এসেছি। আরও এখানে দেখো আশেপাশে শুধু বাগান আর বাগান। এখানে কিন্তু বাড়িঘরটা আশেপাশে একটু কমই আছে, যেখানে একটু বাজার আছে সেখানেই বাড়িঘর আছে। তো আমরা এই এই রোডটা কিন্তু এখন হচ্ছে সে ট্রেন লাইন হয়নি, তাই বাসে করেই যেতে হয়। তো দেখতে পাচ্ছ আমরা এখানে দাঁড়িয়েছি। তো মোটর সাইকেল করে যেতে যেতে আমরা কিছুটা সময় হাঁপিয়ে গেছিলাম বলে আমার মেয়ে ঘুম পাচ্ছিল, আমারও ঘুম পাচ্ছিল, তাই ভাবলাম চলো একটু দাঁড়িয়ে যাই। তো এখানে দাঁড়িয়ে আমরা একটু বিস্কুট ফুটে এসব খেয়ে নিচ্ছিলাম। আর আমিও দেখো চোখ বসে গেছে, কারণ আমার ভীষণই ঘুম পাচ্ছিল, অনেকটা রাস্তায় বসে এসেছি না, তাই ঘুম পাচ্ছিল। তো যাই হোক, চলো গল্প করতে করতে যাওয়া যাক। তো এখন আমরা একটু দাঁড়িয়েছি। এর আগেও কিন্তু একবার দাঁড়িয়েছিলাম, কারণ সেখানে তখন তোমার আর হচ্ছে একটা পোকা এসে কামড়ে দিয়েছিল তোমার দাদার গলার এখানে, তো সেখানে একটু দাঁড়িয়েছিলাম। তো কথা বলতে বলতে চলে এসেছি। এটা দেখতে পাচ্ছ কোথায়? এটা হচ্ছে একটা মিষ্টির দোকানে। এখানে আমরা এসেছি কিছুটা মিষ্টি নেব বলে। তো ওখানে যাচ্ছি বলে অনেক দিন পর যাচ্ছি, মিষ্টি না নিয়ে যাওয়া যায়? তো অনেক দিন পর গেলে কি, আত্মীয় বাড়ি গেলে মিষ্টি তো নিতেই হবে। তো বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি, আমরা সেই দেওরের বাড়ি চলে এসেছি। সেটা দেওরের বাড়ি বলা ভুল হবে, এটা আমার পিসির শাশুড়ি বাড়ি। তো এটা হচ্ছে দেওরের মেয়ে, দেখতে পাচ্ছ পুচকে সোনা। তো এ রেডি হয়ে গেছে। এর হচ্ছে আজকে জন্মদিন, হচ্ছে পাঁচ বছরের জন্মদিন। দেখো কত সুন্দর সাজিয়েছে সবাই বেলুন দিয়ে, সত্যি ভালো লাগছে। আর হচ্ছে ওদের বাড়ি মানে ঘরের লাইটটা বেশ ভালো না, একটু আলোটা কম হচ্ছিলো, তাই ভিডিওটাও ভালো হচ্ছিলো না, অন্ধকার অন্ধকার হচ্ছিলো। তো যাই হোক, ওর মা সাজিয়ে গুজিয়ে সেখানে বসে দিয়েছে সব কিছু খাবার মাবার দিয়ে, ও যা যা ভালোবাসে। আর দেখতে পাচ্ছ কত ভাত তরকারি দিয়েছে, ও কিন্তু একটুও খায় না, সত্যি বলছি। ও শুধু দোকানের খাবার খেয়ে বেড়ায়, ও একদমই ভাত খেতে চায় না। আর ও দেখতে পাচ্ছ কত শান্ত হয়ে বসে আছে। একটু বলেছি, কথা বললাম দেখি একটু হাসছে, ও একটু হাসছেও না, একদমই চুপচাপ, ও ভীষণই শান্ত। কি বলবো, ও একটু খেলাধুলা করে ঠিকই, কিন্তু কথাটা একটু ভীষণই কম বলে, সত্যি ও ভীষণই শান্ত আর ভদ্র মেয়ে। তো যাই হোক, চলো আমি যেটা যেটা বলছিলাম সেটাই ও করে বেড়াচ্ছিল।
তো আমরা এখানে ভিডিও করবার পর এখন আমরা চলে যাব বাইরে, কারণ এখানে অন্ধকার হয়ে আছে, ভিউটা ভালো আসছিল না বলে সবাই বলছিল যে বাইরে চলো ভিডিও কেক কাটা হবে। তো আমাদের জন্মদিনের মেন উদ্দেশ্য হচ্ছে পায়েস। তো আমরা এখন কেক নিয়ে আসি, এখন হচ্ছে রিচুয়াল কেক কাটতে হয় জন্মদিনে, তো আমাদের পায়েসটাই কিন্তু মেন উদ্দেশ্য। তো যাই হোক, এখানে দেখো বাইরে কত লোকজনের ভিড়, আর এখানে বাইরে প্যান্ডেলের লাইট দিয়েছিল, তাই ভিউটাও ভালো আসছিল। দেখো কত সুন্দর কেকটা, তো সত্যি কেকটা কিন্তু আমার ভীষণই ভালো লাগছিল। তো এই যে দেখো এটা আর আমাদের আরেকটা সোনামণি, এখানে সবগুলোই কিন্তু আমাদের সোনামণি, সব সবাই আমাদের আত্মীয় স্বজনটা এখানে ছিল। তো এখানে পর্বটা হচ্ছিল যখন, এখানে কিন্তু আমি ছিলাম না, আমার মেয়ে কিন্তু ক্যামেরাটা করেছিল। আমি ঘরে তখন শাড়ি পরছিলাম, তো শাড়ি পরতে পরতে লেট হয়ে গেছিলো। তো এদিকে কেকটা কাটা হয়ে গেছিলো, আমি বলি তোমরা কেটে ফেলো, আমি পরে ভিডিওতে দেখে নেব। তো যাই হোক, এখানে দেখো পায়েস খাচ্ছে, ও ঠাম্মি পায়েস খাইয়ে দিচ্ছে। তো সত্যি ভীষণই এনজয় করছে, ছোটো ছেলেপেলেরা অনেকেই ছিল ওখানে। তো আমি এখানে থাকতে পারিনি, ভীষণই মিস করছিলাম। আমার ওখানে রেডি হতে দেরি হয়ে গেছিলো বলে এদিকে কেক কাটাটা আমি দেখতে পারিনি। তো এখানে দেখতে পাচ্ছ সবাইকে টুপি দিচ্ছিল। তো এখানে যত বাচ্চা আছে, তো জানি না কটা টুপি এনেছে, সবাইকে টুপি পরিয়ে দিচ্ছিলো। আর জন্মদিনে কিন্তু সবাইকে টুপি পরলে বেশ ভালোই লাগে। তো এখানে সবাই মিলে এখন কেকটা কাটছিল সবাই হাত ধরে। অনেকে অনেকের বাড়িতে বয়স্কদের সাথে দাদু ঠাকুমা, এখানে বাচ্চারা ছিল, সবাই বাচ্চারা মিলেই কেকটা কাটছিল। তো বাচ্চাদের দিয়ে জন্মদিনের বাচ্চাদের দিয়ে কেক কাটালে সেটাই সব থেকে ভালো লাগে আমার কাছে। তো যাই হোক, তোমাদের কেমন লাগে জানি না। তো এখানে দেখো যত পুচকেগুলো ছিল সবই কিন্তু আমাদের আত্মীয় স্বজনের মধ্যে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, বাই বাই।